তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্রুত সুস্থ কামনায় পূজা অর্চনা হোমযজ্ঞ ময়নায়। তমলুকের সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগে প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয়ের জটিল সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি। বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত বৃহস্পতিবার তাকে কলকাতা থেকে এয়ার অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে দিল্লির এইমসে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। তমলুকের সাংসদদের সুস্থ কামনা করে ময়নার নৈছনপুর এলাকায় কালী মন্দিরে পুজো হোমযজ্ঞ করলেন বিজেপি নেতা চন্দন মণ্ডলের নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা। কালী মন্দিরে পুজো দেন এবং সাংসদের দ্রুত সুস্থ কামনা করে 200 কিলো বাতাসা হরিলুট দেন এবং গ্রামে 2000 মানুষদের খিচুড়ি প্রসাদ বিতরণ করেন বিজেপি নেতৃত্ব। ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল কি বললেন শুনে নেব।
দাঁড়ান দাঁড়ান, রেডি করে বলুন, স্টার্ট।
পশ্চিম নৈছনপুর পূজা কমিটির পক্ষ থেকে আমাদের মায়ের আরাধনার কাজ শুরু হয়েছে। আজকে আমাদের মন্দির প্রায় 200 বছরের উপরে হয়ে গেছে। আজকে আমাদের সাংসদ অভিজিৎ বাবুর আরোগ্য কামনা করে আজকে পূজা অর্চনা করেছি এবং মানুষ।
গ্রামের নাম কি?
পশ্চিম নৈছনপুর।
তমলুক লোকসভার জনপ্রিয় সাংসদ, উনি শারীরিকভাবে অসুস্থ, তাই আমরা প্রার্থনা করছি যে পশ্চিম নৈছনপুর কালীমাতার মন্দিরে আজকে আমরা পুজো অর্চনা, যজ্ঞ, বাতাসা লুট আছে এবং খিচুড়ি প্রসাদের বিতরণ, যাতে আমাদের কাজের মানুষ, কাছের মানুষ, জনপ্রিয় সাংসদ, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎবাবু দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে, সেই জন্য আমরা আজকে এই মন্দিরে যজ্ঞের ব্যবস্থা করেছি। এবং পশ্চিম নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নৈছনপুর গ্রামের মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের ময়নার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসেছে, যাতে আমাদের সাংসদের আরোগ্য কামনা করে আমরা দেবী মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি।
কত মানুষের সমাগম হয়েছে এখানে?
আজকে সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগকে উপেক্ষা করে বহু মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রায় 200 কিলো বাতাসা লুট দেওয়া হবে এবং 2000 লোকের আমরা খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রেখেছি। মানুষ একটু পর থেকে সবাই আসা শুরু করেছে, আরও মানুষ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের জনপ্রিয় সাংসদের প্রতি মানুষের যে ভালোবাসা, যে আবেগ, এই বর্ষাকে উপেক্ষা করে মানুষ কিন্তু কাতার কাতার মানুষ এখনও আসছে। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।